এখানে আসলে কিন্তু দেখেন সকল ধরনের থ্রি পিস গুলো পেয়ে যাবেন। আর মজার বিষয় হচ্ছে তারা যেই রেটে দিবে বাংলাদেশের কোথাও এত কম দামে আপনারা এই ধরনের থ্রি পিস গুলো কিনতে পারবেন না। আর হোলসেলের থ্রি পিসের শোরুমে গেলে কি হয়, তারা কিন্তু কখনো আপনাদেরকে থ্রি পিস খুলে খুলে দেখাবে না, বাট এখানে আসলে দেখেন সবাই কিন্তু আপনাদেরকে যত্ন সহকারে খুলে খুলে দেখাবে। এটা হচ্ছে তাদের বড় একটি প্লাস পয়েন্ট। ইনশাল্লাহ এখানে আসলে আপনারা কখনো খালি হাতে যেতে পারবেন না বাসায়। তাদের কালেকশন গুলো দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আর সেই সম্পর্কে তথ্য দিবে আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো অবস্থা আছেন ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের শোরুম দেখেই তো মুগ্ধ, কালেকশন কি দেখাবেন না আজকে আমাদেরকে?
অবশ্যই কালেকশন দেখাবো। কালেকশন দেখানোর জন্য দেখেন এখানে প্রত্যেকটা ব্র্যান্ড রয়েছে আপনার নূরে হায়া, তারপরে নিশাত, গজাল, নূরে হায়া, আইলা নূর, তারপরে দাস্তান, বিন হামিদ, তাওয়াক্কাল, বিন হামিদ, সানা সারা, এরকম অসংখ্য কানওয়াল মালিক, জমজম, অসংখ্য কালেকশন রয়েছে ভাই।
ভাই আপনি কি করছেন বাংলাদেশের মানে এত সুন্দর সুন্দর কালেকশন গুলো সবগুলো আপনাদের শোরুমে পেয়ে যাবো?
সব ভাই আমাদের একটা ছাদের নিচে আপনি সব ধরনের কালেকশনটা পেয়ে যাবেন, সব হবে ইন্সপায়ার্ড পাকিস্তানি কালেকশন।
আচ্ছা, দামটা শুরু হচ্ছে সর্বনিম্ন কত থেকে?
আমাদের দামটা শুরু হয়েছে সর্বনিম্ন হচ্ছে 620 টাকা থেকে। আমি আপনাকে একটা খুলে দেখাচ্ছি। আমি প্রথমটা যেটা খুলবো এটা হচ্ছে আপনার মিসাল গজাল। যেটা প্রথমে খুলবো এটা হচ্ছে মিসাল গজাল।
ওকে,
এটা চারটা কালার হবে, চারটা কালার হবে, চারটে মূল্যবান কালার হবে, আর চোখ কারানো এই কালার গুলো হবে।
চারটা কালার হবে।
দেখেন কালার গুলো দেখেন আর ডিজাইন গুলো দেখেন, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালার।
এগুলো ডিজাইন হবে ভাই। এগুলো হচ্ছে এই যদি আপনারা ঘরে রাখেন ইনশাআল্লাহ আপনাদের ঘরে গ্রাহক অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
এটা ওড়নাটা দেখান, এটা ওড়নাটা দেখান, ওড়নাটা দেখান।
দেখেন প্যানেল গুলো দেখেন,
অন্যটা দেখেন ভাই, দেখি অন্যটা কেমন।
ওড়নাটা দেখলে তো ভাই আরো পছন্দ হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
জামাটার সাইড দিয়ে ওড়নাটা রাখবেন, নাহলে সুন্দর লাগবে।
এরপর যেটা দেখাবো ভাই কানুয়াল মালিক, এটা হচ্ছে কানুয়াল মালিকের একটা নতুন প্রোডাক্ট। আশা করি
ভাই এগুলো কি সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড নাকি পাকিস্তানি অরিজিনাল?
অরিজিনাল বলবো না ভাই, এটা ইনসাফের নিজের, এটা SIF এর নিজের প্রোডাক্ট, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, অসাধারণ একটা কালেকশন। দেখেন আপনাকে মন লুভানো চোখ কাড়ানো একটা ডিজাইন, মাশাআল্লাহ। এরপর যেটা দেখাবো এটার ওড়না, ওড়নাটা আর এই যে আপনার ট্রাউজারটা দেখতে পাচ্ছেন, ট্রাউজারে, হ্যাঁ ট্রাউজারেও কাজ থাকবে ইনশাআল্লাহ।
ট্রাউজারও কাজ আছে নাকি?
আপনি দেখেন ওড়নাটা হবে 5 হাত লং রূপারটা আপু।
আর ওড়নাটা তো অনেক বড় ভাই। ভাই এটা কতর মধ্যে আমরা কিনতে পারবো?
আপা আমি আগে বলে দিচ্ছি, আমি এটা প্রাইস বলবো না, আমি প্রাইসটা হিডেন রাখবো, কিন্তু আমি এটা বলে দেবো যে আমাদের প্রাইসটা কততে শুরু হচ্ছে। আমাদের প্রাইস অনলি 620 টাকা থেকে শুরু। এরপর যে কালেকশনটা দেখাবো আপনাকে এটা হচ্ছে সানা সারা। এটা দেখে আমি আমাদের ভিডিওটা শেষ করব, আর পাশাপাশি আমাদের অ্যাড্রেসটাও বলে দেবো। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে অত্যন্ত সহজ, বান্টি আদর্শ বাজার, আয়শা প্লাজা তৃতীয় তলা, নারায়ণগঞ্জ 2500। যদি কাদের যদি কোনো সমস্যা হয় আসতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ভাই ভাই এটা এত সুন্দর কেন ভাই?
অসাধারণ ভাই, অসাধারণ কালেকশন দেখেন।
ভাই এটা কি একটাই কালার নাকি আরো কালার আছে?
এটা কালার হবে আপনার গিয়ে চারটা। আমি আবারও বলে দিই, যদি যারা আমাদের কাছ থেকে খুচরা নিতে আগ্রহী তারা আসবেন না, যারা অনলি পাইকার যারা ব্যবসা করেন তারাই আসবেন, কারণ আমরা খুচরা সেল করি না। যাদেরকে নিতে হবে আমি দেখাচ্ছি, যাদেরকে মানে প্রোডাক্টটা পারচেজ করতে হবে সেট ধরে পারচেজ করতে হবে।
ওড়নাটা দেখান ভাই, ওড়নাটা দেখান।
একটা দেখানো হয়েছে, এই যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি,
অন্যটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, নামাজি ওড়না, 5 হাতের,
5 হাত লং রূপারটা, লুক লাইক এ
এই যে দেখেন কত বড় ওড়না থাকছে।
এত গর্জিয়াস ওড়না কিন্তু সব জায়গায় পাবেন
মিনি শাড়ি।
আর সম্পূর্ণ
না।
আসিম জফাবে কোনটা দেখাবো ভাই? কারণ এত আমাদের যে ওয়ার্কার গুলো, আমাদের যে সেলসম্যান গুলো, আমাদের যে স্টাফ গুলো, তারা আজকে অনেক ব্যস্ত ভাই, অনেক ব্যস্ত। আজকে আমাদের দোকানের ওপেনিংটা দেখেন, আমাদের ম্যানেজার সাহেব কেক নিয়ে আসছেন, এখন উনি সেলিব্রেট করবেন আমাদের সাথে,
এই যে দেখেন, আমরা দেখাই দিচ্ছি, দেখেন।
আমাদের সাথে সেলিব্রেট করবেন।
এই যে দেখেন আমাদের আজকে ওপেনিং। তো
এটা হচ্ছে আমাদের আজকে ওপেনিং যে ইনি হচ্ছে আমাদের ম্যানেজার সাহেব, দেখতে পাচ্ছেন আপনার গিয়ে। এটা হচ্ছে দেখেন SIF perfect fashion gallery.
হ্যাঁ ভাই, কেকটা কাটেন, কেকটা কাটেন, আমরা আজকে।